তো এখানে রেমেডি তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একটা কালারও তৈরি হয়ে গেছে। তো এবার এটা আরেকটু সময় নিয়ে ফেটিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের খুব কাজে লাগবে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে মশ্চারাইজার ক্রিম তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ গ্লিসারিন। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ অলিভ অয়েল। এবার নিয়ে নিচ্ছি এর মধ্যে 1 চামচ গোলাপ জল। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল।
এবার সব কিছু দিয়ে ভালো করে মিশ্রণ করে নেব। তো এইভাবে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব। তো ফেটানোর পর আস্তে আস্তে কালারটা দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কৌটো, কৌটোর মধ্যে স্টোর করে নিচ্ছি। তো কৌটোর মধ্যে স্টোর করে নিয়েছি। এবার আপনাদের স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো স্কিনের মধ্যে নিয়ে এইভাবে কিছুক্ষণ ধরে মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।